উগ্রপন্থা ক্লাস নেওয়ার জন্য এই ছবিটা নয়। একটা লোকের শরীর ভালো না, সে উঠে বাথরুমে গেল, স্নান করতে গেল, ভিতরের শটগুলো জরুরি নয়, তার শরীর খারাপ বলাটাই যথেষ্ট। তাহলে আমাকে কমোডের উপরে ক্যামেরা লাগাতে হবে, স্নানের জায়গায় ক্যামেরা লাগাতে হবে। সেটা
যদি উগ্রপন্থী তুমি বললি, তার ব্যাক স্টোরি কি, তাদের কি কি ছেড়ে যায়, সাবজেক্ট করছি সাহস সাহস নিয়ে কে আমি যেটা বলতে চাইছি কি তাদেরও একটা গল্প আছে, তারা কি কি হারিয়ে যায়, তাদের ব্যাক স্টোরিটা এমনও গল্প বলতে চাই যেটা শুধু আমি না, আমার ইন্ডাস্ট্রিতে আলোচনা হতে পারে কি এরকম গল্প আমাদের ইন্ডাস্ট্রিতে বলা হয়।
দেব, কৌশিকদা দুজনের কাছে একটা প্রশ্ন আছে। একদিকে যেমন প্রচুর সাকসেস নিয়ে কথা বলার জায়গায় কেউ নেই, এরপরেও যেটা যে কোনো ছবি সাফল্যের পরও হয় যে সমালোচনা থাকবে, আলোচনা সমালোচনা। তো যে প্রশ্নটা আছে এই জন্য আরো কৌশিকদার নামটাও দিলাম, যে যারা সমালোচনা করছেন তারা লিখছে কিন্তু যে কেন ধূমকেতু নাম, এবং তোমার একটা ব্যাক স্টোরি আরেকটু থাকা দরকার ছিল যে উগ্রপন্থা কেন বেছে নিয়েছো। তো অবশ্যই দেব যেহেতু মেন চরিত্রে এবং যেহেতু তুমি মেকার, তুমি কি উত্তর দিতে চাইবে
তাহলে আমি বলি,
আগে কখন সাবজেক্ট
বলো?
হ্যাঁ না, সেটা হচ্ছে যে উগ্রপন্থা ক্লাস নেওয়ার জন্য এই ছবিটা নয়। আর উগ্রপন্থা কি সারা জীবন ধরে লোকে খবরের কাগজে আর টিভিতে পড়ে যাচ্ছে, ওটা সেলিব্রেট করা আমাদের একদমই লক্ষ্য না। I am more concern about that family and his friends, ওর পরিবারের কি অবস্থা এবং অন্য একদম গুরুত্বহীন, কোনো কারণ না হলে এত বড় একটা অ্যাকশন একটা লোক বেরোয় না। কাজে আমাদের বুদ্ধি খরচ করে বুঝে নিতে হবে যে এমন কোনো গুরুত্বপূর্ণ কারণ নিশ্চয়ই আছে যে একটা মানুষ জীবনের ঝুঁকি নিতে চলেছে। আমাদের প্রমোশনের সময় বারবার আমরা লিখতাম যে আদর্শ যখন শত্রু, তার কাছে আদর্শ হতে পারে, কিন্তু সেটাই তার শত্রু হয়ে দাঁড়ায়। একটা মানুষ যখন একটা কাজ করে যেটা আমরা সমর্থন করি না, সে তখন একটা আদর্শের বশবর্তী হয়ে সেটা করে, সে পথ ঠিক না ভুল তো পৃথিবী বলে দেয়। সেইটা কেন ভুল, কি হয়েছিল, কেমন করে মেরেছিল। একটা লোকের শরীর ভালো না, সে উঠে বাথরুমে গেল, স্নান করতে গেল, ভিতরের শটগুলো জরুরি নয়, তার শরীর খারাপ বলাটাই যথেষ্ট। তাহলে আমাকে কমোডের উপরে ক্যামেরা লাগাতে হবে, স্নানের জায়গায় ক্যামেরা লাগাতে হবে, সেটা গল্প স্টোরি টেলিং নয়। ওইটুকুনি শ্রদ্ধা আমাদের দর্শকদের প্রতি আছে যে তারা জানেন যে উগ্রপন্থা কেন হয়। পৃথিবীতে কোটি কোটি কারণে হয়, তার মধ্যে কোনো একটা কারণ হবে, সেটা আমাদের কাছে লক্ষ্যই নয়। আমার কাছে লক্ষ্য হচ্ছে রূপার জীবনটা, রূপার এবং সেখানে আমাদের ভানুর বাবা মা এবং তার বন্ধু যোগেশের জীবন আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার রিটায়ার্ড শিক্ষকের চোখে অপারেশন হবে, খুবই মানবিক জায়গা থেকে গল্পটা বলা। এটা মাস্টার ক্লাস নেওয়ার জন্য এই ক্লাস গল্পগুলো নয়, এটা একেবারেই হিউম্যান স্টোরি এবং দর্শকের উপর আস্থা রেখে যে কতটুকু গল্প আমাদের এই ছবিতে প্রয়োজন ততটুকুই বলা।
এবং দেবের সংলাপে যারা সিনেমাটা দেখেছে, আমি জানি না সবাই যারা সমালোচনা করছে তারা সবাই দেখে করছে, অবশ্যই আমি দুবার।
তুমি দেখোনি কেন দেখতে গেলে? প্রথমবার বুঝতে পারোনি?
ভালো লেগেছে, বাস এইটাই তো। এবারে প্রশ্ন হচ্ছে এবারে ভালোটা কেন ভালো লাগলো এত,
আমার ভালো লাগে আমার, হ্যাঁ, তোমার তোমার বক্তব্যে, মানে আমি যেটা বলছি ছবিতে কিন্তু এই জায়গাটা ধরেছেন যে কৌশিক দা, যে দেশপ্রেম আর ইয়ে, এই যে বিভেদটা বা এটা তোমার সংলাপে এটা এসছে বারবার সেখানে।
দেশটাকে পুজোর যোগ্য রাখলাম কোথায় বলো?
হ্যাঁ, এবং দেশপ্রেম এবং এই যে সন্ত্রাসবাদের মধ্যে যে একটা যে যুদ্ধ একটা থাকে, মানে আদর্শগত যে যুদ্ধ, সেটা তোমার একদম।
সেটা একদম সাইলেন্ট ছিল। ওটার মধ্যে যেটা মূলভাবে দেখানো হয়েছে যে একজন যদি উগ্রপন্থী যদি বলি, তার ব্যাক স্টোরি কি, তাদের কি কি ছেড়ে যায়, মানে হঠাৎ করে তুমি যদি চলে যাও, তার একটা বউ, একটা বাচ্চা, একটা অমুক, একটা বাবা মা, একটা বন্ধু, এবং একটা পৃথিবী ছেড়ে চলে যায়, তাদের কি হয়, তাদের সমস্যাগুলো কি হয়, আমরা সেই ব্যাক স্টোরিটা দেখাতে গেছি। এবং এইটা যদি অন্য কেউ করতো, লোকে রিলেটই করতে পারতো না। আজকে যেভাবে ছড়িয়েছে আর কথা কথা, আমাদের মূল লক্ষ্য এটা নয় কি এটা বিক্রি করা, আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি এদেরও একটা জীবন থাকে। আমরা সবসময় দেখি প্রাক্তন বলে একটা ছবি তাদের আমি টনিক করেছি, বা প্রজাপতি করেছি বাবা ছেলে, সেই তাদের একটা গল্প। এবং যদি একটা একটা যদি এরকম একটা চরিত্র হয়, তাও তো একটা গল্প হতে পারে, তাও তো একটা ব্যাকস্টোরি হতে পারে। আর আজকে তোমাদের আমার মনে হয় একটা গর্ব হওয়া উচিত যে বাংলা ছবিতে এরকম ধরনের গল্প বলা হচ্ছে। অ্যাজ এ ইন্ডাস্ট্রি, আমি অ্যাজ অ্যান অ্যাক্টর, আমি শুধু বাবা ছেলে বা কাকা ভাইপো বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদের গল্প শুধু বলছি না, আমি এমন একটা সাবজেক্ট করছি সাহস নিয়ে কে আমি যেটা বলতে চাইছি কি তাদেরও একটা গল্প আছে, তারা কি কি হারিয়ে যায়, তাদের ব্যাকস্টোরিটা কি হতে পারে, তারা কিভাবে কষ্ট পায়, তাদের পরিবার কিভাবে কষ্ট পায়, সেইভাবেও তো গল্প বলা যায়। তুমি যেটা বলছো সেটা না হলে এরকম প্রচুর গল্প আমিই করেছি, কিন্তু এটাও তো সত্যি নাকি এরকম ধরনের গল্প বাঙালি সাহস করে বলছি। এবার এই ধরনের গল্প যদি না বলতে পারি, তো তুমি হলিউডে অজস্র টেররিজম নিয়ে গল্প আছে, বলিউডও।
না বলিউডেও
তো সেই জায়গা থেকে আমার মনে হয় সি একটা ইন্ডাস্ট্রি বড় তখনই হবে যখন বিভিন্ন রকমের গল্প বলা হচ্ছে। আমরা যদি একই রকম যদি কৌশিক গাঙ্গুলি যদি অর্ধাঙ্গিনী করতো, আরেকটা অর্ধাঙ্গিনী পার্ট 3 পার্ট 4, তাহলে এটা তো ঠিকই আছে।
না না কথা কি হচ্ছে
হ্যাঁ, কিন্তু একটা লোক ব্যারিয়ার ভাঙছে, একটা লোক তার যা যা করছে তার থেকে বেরিয়ে আরেকটা চেষ্টা করছে, কেন বাংলা ছবি যেন আরো উন্নত হয়। বাংলা ছবি এটা তো এখন তো গল্প শুনে বুঝেই গেছো যে এটা ব্যবসার জন্য তো ভাবা হয়নি, ব্যবসার জন্য ভাবলে হয়তো অন্য কিছু একটা ফ্যামিলি ড্রামা হতে পারতো, কিন্তু এটা সাহসিক পদক্ষেপকে আমি একটা অন্যরকম ছবি করতে চাই। আমার দর্শক যারা কৌশিক গাঙ্গুলি কৌশিক গাঙ্গুলি বানিয়েছে, রানা সরকার রানা সরকার বানিয়েছে, দেবকে দেব বানিয়েছে, রুদ্র রুদ্র বানিয়েছে, আমরা এমনও গল্প বলতে চাই যেটা শুধু আমি না, আমার ইন্ডাস্ট্রিতে তো আলোচনা হতে পারে কি এরকম গল্প আমাদের ইন্ডাস্ট্রিতে বলা হয়।
আলোচনাটা মজার কি বলতে কথা হচ্ছে যে এটাই সবচেয়ে ভালো লাগে, এই চর্চাটা যে হচ্ছে বারবার করে।
এটাই তো মেইন। কোন কোন ছবিটা এত চর্চা হয়?
একদিন বলে আমি গল্প বুঝতে পারিনি, হতেই পারে। তুমি এরকম মানুষ আছেন যাদেরকে তুমি ছবি তুলে যদি দেখাও যে ছবিটা দেখুন, সে না বুঝতে পারে না এটা কি, সে গ্রুপ ফটোর মধ্যে নিজেকে খুঁজেই বার করতে পারে না, কারণ তার ফটো দেখবার ইয়ে কম। ঠিক তেমনি একটা গল্পকে ভেঙে চুরে অন্যভাবে বললে অনেকে মাথা গুলিয়ে যেতে পারে। আমি তখন তাকে একদম লিখি না, আমি উত্তর সাধারণত লিখলাম যে 1 লক্ষ মানুষ বুঝতে পেরেছে গল্প, আর 10 জন বুঝতে পারেনি। এবার এটা নিয়ে ভাবুন, আর যদি ক্লিয়ার না হয় আর একবার ছবিটা দেখুন, কারণ আমরা কেউ বোকা নই যে আমরা গল্পটাকে যা ইচ্ছা করে বানিয়ে এতদিন ধরে বসে রয়েছি। এইভাবে গল্প বোঝাটাও একটা তালিমের ব্যাপার আছে, সেটা নিশ্চয়ই সময়ের সাথে সাথে হয়ে যাবে।
Thank you.
Thank you, thank you.